চীন সফরে বাংলাদেশের প্রধান ত্রিদেশীয় কৌশলগত জোটের গুঞ্জন দক্ষিণ এশিয়ার কূটনৈতিক অঙ্গনে তৈরি হচ্ছে নতুন সমীকরণ ঠিক এই চীন সফরে গেছেন বাংলাদেশের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রশ্ন যাচ্ছে এ সফরকে শুধু আনুষ্ঠানিক নাকি আরও বড় কোনো আভাস একদিকে বেইজিং অন্যদিকে ইসলামাবাদ দুই দেশই চেষ্টা করছে ঢাকাকে নিয়ে একটি নতুন ত্রিদেশীয় কৌশলগত জোট করার সার্ক কার্যত নিষ্ক্রিয় হয়ে পড়ার পর পাকিস্তান ও চীন নাকি আঞ্চলিক ভারসাম্য গড়তে চাইছে এই জোটের মাধ্যমে আর ঠিক তখনই ঢাকার সেনাপ্রধান বেইজিংয়ের পথে তবে ঢাকার অন্তর্বর্তী সরকার নাকি প্রকাশ্যে গোপনে বারবার জানিয়েছে তারা এই জোটে সরাসরি যুক্ত হতে রাজি নয় কিন্তু বেজিং নানাভাবে চাপ সৃষ্টি করে যাচ্ছে তাহলে কি সেনাপ্রধানের সফর সেই চাপেরই অংশ চীনের পররাষ্ট্রমন্ত্রী এখন পাকিস্তানে আর দুই দিন পরই পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ঢাকায় আসছেন দক্ষিণ এশিয়ার কূটনীতিতে এ যেন এক নতুন অদ্ভুত যোগসূত্র বাংলাদেশ কি এই জোটে পা বাড়াবে নাকি শেষ পর্যন্ত নিরপেক্ষ অবস্থান বজায় রাখবে উত্তর লুকিয়ে আছে সময়ের অপেক্ষায়